হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার এমডি ফ্যামিলি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার হাজির হয়ে গেছি নতুন আর একটা ভ্লগ নিয়ে। তো কালকে তোমাদেরকে আমি ভ্লগ দিতে পারিনি, তো একটু ভালো লাগছিল না তার জন্যই। তো চলো আজকের ভ্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করি, সারাদিন কী কী করি। তো দেখো, প্রথমে দেখলে যে এখন বাজছিল 8:30টার সময়, আর তোমার দাদাভাই চলে এসেছে আজকে তাড়াতাড়ি, ওর শরীরটা খারাপ করছিল যার জন্য। আর এদিকে ও ঢুকে গেল বাথরুম, মেয়ে উঠে গেছে। তো মেয়ের খাবার করার জন্য আমি চলে এসেছি। তো মেয়ে কিছুদিন থেকে এখন আর ডালিয়া, ওটস এই খাবারগুলো কিছুতেই খেতে চাইছে না, যার জন্য এটা আমি এখন ওটসের একটা পরোটা করে দেবো। তো দেখতেই পাচ্ছ 2 চামচ মতো ওটস নিয়েছি আমি। ওটসটা ভেজে মিক্সিতে কিন্তু গুঁড়ো করে রেখে দিই। এখনও ওকে গোটা ওটসটা দিই না, ও খেতে পারে না, তার জন্য মিক্সিতে গুঁড়ো করে রেখে দিই। তো এখানে দেখো ওটসটা দিয়ে দিয়েছি, সামান্য 1 চিমটে লবণ আর একটু চিনি দিয়েছি মিষ্টি, যাতে স্বাদটা একটু ভালো হয় ওই জন্য। তো এখন দেখো ব্যাটারটাকে ভালো করে ঘুলে নিচ্ছি। তো তোমরা চাইলে কিন্তু এখানে পানির জায়গায় দুধটাও দিতে পারো। তো আমারও দেখলাম ভুল হয়ে গেছে, এবার থেকে আমি পানির জায়গায় এখানে দুধটাই ব্যবহার। আর এই দেখো ভেজে নেওয়ার জন্য এখন আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি এটা একটু সামান্য ঘি দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে বাটারটাও দিতে পারো। তো আমি কিন্তু তোমাদের সঙ্গে এটা কোনো রেসিপি শেয়ার করছি না, মানে বাচ্চাদের জন্য হেলদি একটা খাবার সকালের ব্রেকফাস্ট। তো সকালের যে ব্রেকফাস্টটা হয় বাচ্চাদেরকে একটু হেলদি দেওয়া উচিত, আর সকালে একটু পেট ভরে খাবারটা দেওয়া উচিত। কিন্তু দেখবে সকালবেলাতেই কিন্তু বাচ্চারা ঠিকঠাক খেতে চায় না। আমারটাও তাই করছে, কিছু থেকে কিছুতেই ও খাবার খেতেই চাইছে না সকালে। সকালের খাবারটা খাওয়া তোকে প্রচণ্ড ঝামেলা। তাই দেখছি এদিক ওদিক ঘুরিয়ে ফিরিয়ে যদি কোনো রকম খাবার ওর মুখে ভালো লাগে, সেই জন্যই আমি এটা করছি। তো দুদিন তো মামুনি ডিম দিয়ে গমের আটা দিয়েই এরকম গোলা পিঠেগুলো করে দিচ্ছিলো, তো ওটা দুদিন খেয়ে ওর মানে আর পছন্দ হচ্ছে না, আর খাচ্ছে না। তার জন্য দেখলাম দেখি ওটসেরই করি। তো তার জন্য কালকে একটা করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম আজকেরটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো মামুনি ছোলা আলু ভাজা করে রেখে দিয়েছে, মুড়ি খাওয়ার জন্য চা করেও রেখে দিয়েছে। তো দেখো এখন হয়ে গেছে একটা দিক, আর একটা দিক উল্টে নিলাম। তো এইভাবে লাল লাল করে ভেজে নেব, তোমরাও চাইলে কিন্তু ভেজে নিতে পারো। তো খাবারটা তো রেডি হয়ে এখন চলে এলাম মেয়েকে ব্রাশ করাতে। তো ও একটু ওর বাবার সঙ্গে খেলাধুলো করলো, তারপরে ওকে একটু পানি খাওয়ালাম। তো সকালে ঘুম থেকে উঠে পানি খাওয়াই। তো ওকে আমি দেখাচ্ছি যে ওরকম করে দাঁতটা করো, নাহলে ও ব্রাশ করতে মানে নিজে তখন পারে না, ছোটো বাচ্চা। আর আমি ওকে প্রতিদিন রেগুলার করাই, নাহলে কিন্তু অভ্যেসটা খারাপ হয়ে যাবে। আর ও চকলেট ফকলেট সারাদিন যা খায়, আর এমনি দুদিন থেকে বলছিল যে দাঁতে ব্যথা করছে। তো আজকে ভাবছি যাবো ডাক্তারখানা, দাঁতে ব্যথা করছে কেন বলছে বুঝতে পারছি না। তো পোকাও তো লাগেনি, আমি ভালোভাবেই দেখলাম। তো দেখলাম যে না, ডাক্তার দেখাবো, অ্যালোপ্যাথি যাবো না, হোমিওপ্যাথি যেখানে আমরা যাই টুকটাক কিছু হলে আমরা ওই হোমিওপ্যাথি ওষুধটাই কিন্তু খাই, মেয়েকেও খাওয়াই। তারপরে সেরকম কিছু প্রবলেম হলে, ঠান্ডা সর্দি জ্বর হলে ওই অ্যালোপ্যাথিক যেখানে যাই তোমরা তো দেখেছো ওখানে দেখাই। তো দেখো ব্রাশটা করিয়ে দিলাম, মুখটাকে ধুয়ে দিচ্ছি এখন ভালো করে। আর ও আবার ব্রাশটা করার পর দেখবে আঙুল দিয়ে মানে দাঁতগুলো কুচকুচ করে শব্দ হচ্ছে কি, তো সেটা আমি বলছি দেখো কুচকুচ শব্দ হচ্ছে। তো দেখো ভালো করে এখন মুখটা ধুইয়ে নেব।
তারপরে মুখটাকে ওর মুছিয়ে দিব, দিয়ে তখন খাওয়াবো। আর খাওয়াতে বসলে তো আবার মোবাইল লাগবে, না মোবাইল দিলে তো আর খাবে না। ওইটাই হয়ে গেছে মুশকিল ঝামেলা, মানে মোবাইল ছাড়া কিছুতেই খেতে চায় না। সব বাচ্চারাই কিন্তু এখন তাই, জানো তো, মানে মোবাইল যতক্ষণ থাকবে ততক্ষণে খাবে, আর মোবাইলটা যেই নিয়ে নিব তখন আর খেতে চাইবে না। আর নিজে হাতেও খায় না, যে নিজে হাতে যে খাবে সেটাও করবে না। তো এখন তো বেশি বড়ও হয়নি তার জন্য না, এখন তো ছোটোই বাচ্চা। তো ওই যে ওপরে রাখলাম দেখলে না, ওইটা ওর আর একটা ব্রাশ, সেই গাড়ি ব্রাশগুলো। তো চলো এখন যাই খাবারটা নিয়ে মেয়ের কাছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দাদাভাইও চলে গেছে, ও বেরিয়ে গেছে অনেকক্ষণ হলো, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করা হয়নি। আর এখন হয়ে গেছে অনেকটা বেলা, অনেকটা বেলা বলতে মোটামুটি ওই 11:30 হবে। তো আমি একটু রবিউলকে ডাকলাম, মানে আমার মামাতো ভাইকে ডাকলাম মোবাইলের কিছু দেখানোর জন্য। ওই যে মানে আমার তো গুগল অ্যাডসেন্স এসছে তোমরা জানো, কিন্তু ওখানে এখনও অ্যাকাউন্টটা অ্যাড হচ্ছিলো না। তো এবার মেল এসছে, অ্যাড করা যাবে। তো সেই এইসব ইউটিউবের কাজগুলো আমার ভাইটাই করে দেয়, তাই ভাই এসে করে দিচ্ছিলো আর করে দিয়ে চলে গেল। আর আমি এখন রান্না করতে চলে এলাম রান্নাঘর। তো আজকে রান্না সেরকম কিছু করব না, আজকে হবে পাতলা করে মুসুর ডাল, আলু, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা দিয়ে আলু, আর হবে ডিম করব। আর মেয়ের জন্য একটু চিকেন আনা আছে, তো সেটা চিকেনটাকে ভাবছি পাতলা পাতলা করে, টিকিয়া নয় ঠিক, মানে পাতলা পাতলা করে বড়ার মতো করে দেবো, কারণ ও চিকেনটা খেতে পারে না, গিলে চুষে ফেলে দেয়। তার জন্য ভাবলাম যে একটু বড়ার মতো করে দিই, তাহলে হয়তো খেতে পারবে। তো মামুনিকে বললাম, মিক্সিতে দেখো পেস্ট করে দিল। আর আমি এখন এখানে কিন্তু পেঁয়াজ টেয়াজ দিইনি, কারণ মেয়ে আবার পেঁয়াজ খায় না, যটা পেঁয়াজ থাকবে সবকে বেছে বেছে ফেলে দেবে, যার জন্য আমি পেঁয়াজটা দিলাম না, শুধুমাত্র একটু আদা রসুন, লবণ, চিনি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ দিয়ে। তো পাতলা পাতলা করে চলো এখন ভেজে নিই। তো একদিকে দিয়ে দিলাম বড়াগুলো ভাজার জন্য। আর সোফাগুলো খুব নোংরা হয়েছিল, তো দেখলাম সোফাগুলো একটু ঠিক করে দিই, কারণ ওই যে আন্টিরা আসছিল না, দেখেছো তোমরা নতুন, তো মোছামুছি করছিলো, তখন সোফাগুলো একটু সরানো হয়েছিল। তো আমি এখন ঠিক করে দিলাম। এদিককার সোফাটাও দেখো কভারগুলো সব অগোছালো হয়ে আছে, তো সেগুলো এখন সবটাকেই ঠিক করে দেবো। আর একটা মিস্ত্রিও এসেছিলো আমাদের ঘরে, কিছু কাজ আছে যেটার জন্য ডেকেছিলাম, তো অবশ্যই দেখাবো তোমাদেরকে কি কাজ হবে, সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো, তোমরা ভিডিওতেই দেখতে পাবে। আর দেখো গোসল টোসল হয়ে গেছে, মেয়েকেও আমার মামুনি গোসল করে দিয়েছে। তো এখন হচ্ছে এটা জোহরের নামাজ, তোমাদের দাদাভাই আজকে ঘরেই পড়ছে। সকালেই বলেছিলাম তোমাদেরকে যে একটু শরীর ওর খারাপ খারাপ করছে, যার জন্য ও একটু দেরিতেই নামাজ টামাজ পড়লো, বাড়িতেই পড়েছে নামাজটা। আর তারপরে দেখো আমরা চলে এলাম আমি রান্নাঘরে ডিম ভাজতে। তো তোমাদেরকে তো বলেছিলাম পাতলা করে ডাল, আলু ভর্তা, আর এখানে হচ্ছে পেঁয়াজ কাটা দিয়ে ডিমের অমলেট করব মামুনির আর আমার। তো হয়ে গেল দেখো দুজনের দুটো অমলেট। আর মেয়েকে তো খাইয়ে দিয়েছি, তো মেয়েকে তো দেখলাম চিকেনের বড়া করে দিয়েছি, আর ও ডাল ফাল খায় না, আলু ভর্তা ওটা দিয়েই ভাত খেয়েছে। তো ভাত তো সেরকম খায়নি, ওই চিকেনের বড়াগুলোই খেয়েছে, ব্যাস ওটাতে ওর পেট ভরে গেছে।
কিসে?
তো চলো এবার আমি আর মামুনি খেতে বাকি আছে, তো আমরা খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই নামাজ পড়ে চলে গেছে ওই বাড়ি খেতে। তো দুপুরবেলা ওই বাড়িতেই খেতে যায়, কারণ না গেলে তখন খারাপ দেখায়, যদি একবারে না যায় তো সেটা তো ঠিক নয়। আমাদের কাছাকাছি বাড়ি, তো ধরো এখানে রাত্রে তখন খাবে, মুড়ি টুড়ি খাই, আর মুড়ি ভাত যা হয় যেদিন যেমন ওর ইচ্ছে হয় সেরকমই খাই। আর দুপুরে এখানেও খাই মাঝে মাঝে। তোমরা সেটা সবটাই ভিডিওতে আমার দেখতেই পাও কখন খাই না খাই। তো চলো দেখো আমি আর মামুনি খেতে বসে গেছি। তো মামুনি তো জানোই ক্যামেরার সামনে আসবে না, তো মামুনি পিছন দিকে আছে আর আমি তোমাদের সামনেই খেতে বসে গেছি। তো অনেকদিন পর এভাবে পাতলা করে ডাল, আলু সেদ্ধ আর ডিম দিয়ে ভাত খেতে আমাকে কিন্তু খুব ভালোই লাগলো। আর আলুতে বেশ লঙ্কা টঙ্কা দিয়ে, ডিমটাকেও খুব লঙ্কা টঙ্কা দিয়ে একদম ঝাল ঝাল করেছিলাম, আমার কিন্তু বেশ খেতে মজাই লাগলো। তো কার কার ভালোবাসো তোমরা, কে কে ভালোবাসো এই আমার মতো পাতলা ডাল, পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভর্তা আর ডিমের অমলেট, তো যারা যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে একদম জানাবে। আর আমি কিন্তু ভীষণ ভালোবাসি আলু তো আমার খুবই প্রিয় খাবার, সত্যি কথাই বলছি জানো তো। যতই মাছ মাংস যাই থাকুক না কেন, যদি আলুটা না থাকে আমার কিন্তু একদমই ভাত খেতে ভালো লাগে না। মানে আমার আলু চাই। তো আলুর তরকারির থেকে বলো আমার এই কষা কষা ডিম আলু, তারপরে মাংসের মধ্যে আলু দেওয়া আর এই আলু ভর্তা, এই আলুটাই বেশি আমার খেতে পছন্দ। তারপর দেখো একদম চলে এলাম বিকেলবেলা তোমাদের সামনে। আর বিকেলবেলা এখন যাচ্ছি, তোমাদেরকে বলেছিলাম, তোমাদের মনে আছে অবশ্যই সকালে যে মেয়েকে বললাম মেয়ে দাঁতে ব্যথা করছে, তো আমার একটু কিছু হলে মেয়ের মনে হয় সঙ্গে সঙ্গে ডাক্তারখানা চলে যাই, একটুতে দেখিয়ে দেওয়াই ভালো।
ওইখানে গিয়ে পাবো।
তো এখন যাচ্ছি ডাক্তারখানা, তো টোটো ধরতে যাচ্ছিলাম, মামুনি আমি আর মেয়ে যাচ্ছি। তো দেখো মেয়ে চশমা পরে নিয়েছে, তো এখন টোটো ধরেছি যাওয়ার জন্য। তো ওর ওষুধটা নেবো, আর তোমাদের দাদাভাইয়ের যে টি শার্টটা নিয়েছিলাম একটা বার্থডেতে, তো সেটা ওর পছন্দ হয়েছে, কিন্তু পকেটওয়ালা বলে পছন্দ নয়, তো সেটাও চেঞ্জ করব। তো দেখো ওষুধ টষুধ নিয়ে এখন চলে এলাম জুতো। তো জুতো নেওয়ার কোনো এ ছিল না প্ল্যান, তবে এই দোকানটায় আমাদের রামপুরহাটে কোর্টের কাছে দোকানটা জুতোর ফুটে বিক্রি করে, কিন্তু জুতোগুলো খুব সুন্দর সুন্দর ভালো ভালো কালেকশান থাকে। ফুটে হতে পারে কিন্তু জুতোগুলো দেখার মতো হয়। তো দেখো এই লালটা দেখছিলাম, আমার মামুনির এই লালটাই চয়েস, তো লালটা আমারও কিন্তু ভালো লাগছে, কিন্তু এক সাইজ ছোট হচ্ছে পায়ে, আমার নাম্বারটা হচ্ছে না। আর এই কালারটা তো ভালোই লাগছে না, লালটাই বেশি ভালো লাগছে। আর তারপরে দেখো আর একটা দেখলাম কালো কালারের, তো ওটাও বেশ ভালো লাগছে, তো ওটাই এখন দেখাতে বলছি। আর ক্যামেরাটা আমার মামুনিকে বললাম যে তুমি একটু ক্যামেরাটা করো, কারণ বাজারে এসে সব কিছু দেখাতে পারি না, আর তার জন্য মামুনিকে ক্যামেরা করতে বললাম। দেখো এই জুতোটাও কিন্তু ভালো লাগছে। জুতো আমার আছে ভালো, কিন্তু যেটা পরে আমি এখানে সেখানে যাই সেটা খুব খারাপ হয়ে গেছে, যার জন্য জুতো নিতে এলাম। তো চলো কোন কোন জুতো নিলাম সেটা বাড়িতে অবশ্যই দেখো। আর জুতো নেওয়ার পর চলে এলাম কিছু খেতে, কিছু খেতে তো হবে, এসে তো কিছু খাইনি। তো দেখো এখানে লস্যিটা খাইনি আমরা, একে একে দোকানের সামনে যে লস্যি বিক্রি করছে এই লস্যিটা কিন্তু এখনও টেস্ট করিনি, তো সেটাই খাবো, অর্ডার দিলাম। আর এই দেখো আমার মেয়ে কোন খাচ্ছে, তো ওকে একটা কোন দিয়ে দিয়েছি। আর ওকে লস্যি তো ও খাবে না বললো, যার জন্য ওকে আর লস্যি দিলাম না। মামুনি আর আমার জন্য দুটো লস্যি করলাম, আর ও আইসক্রিমই খাবে, তার জন্য ওকে একটা আইসক্রিম দিয়ে দিলাম। তো এখানে এখনও অবধি একদিনও লস্যি খাইনি, তো আজকে দেখাই যাক টেস্ট করে তো কেমন লস্যি। তো না যাক, লস্যিটা খেয়ে বেশ ভালোই লাগলো। তো দেখো মেয়েকে বলছি খেতে, তো মেয়ে নিচ্ছে না। আমার কিন্তু বেশ ভালোই লাগলো লস্যিটা। আগে আর একটা দোকানে খেয়েছিলাম, ওটার থেকে এখানে বেটার, বেশ ভালোই লস্যি টেস্টটা। তো তোমরা আসলে যারা যারা রামপুরহাটের আছো তারা।
বন্ধুরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসেছি 8টার সময়। এসে খুব মেঘ ঝড় বৃষ্টি, যদি আর মানে একটু দেরি করতাম আমরা তাহলে হয়তো আমরা রাস্তার মাঝে আটকে যেতাম। তো যাই হোক আল্লাহর রহমতে আমরা বাড়ি চলে এসেছি। তারপরে মেঘটা শুরু হলো। আমরা ছিলাম বাইরে, তখন একটু বাড়ির বাইরে ছিলাম, তখনই হাওয়া হচ্ছিল। তো আমরা দেরি করলাম না বেশি, বাজারে চলে এসেছিলাম। আর রাত্রে খাওয়া দাওয়ার কিছু করিনি রান্না বান্না, কারণ নুরাইয়া বললো চাউমিন খাবো, দিয়ে ওর জন্য চাউমিন নিলাম, দিয়ে ও খেলো না, আমি আর মামুনি খেয়ে নিয়েছিলাম। আর তোমরা তো দেখতে পেলে যে লস্যি খেলাম, তো পেট ভরে গেছে, আর কিছু খাবো না। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে চলে এসেছি, তাই বাড়িতে রাত্রে আর খাওয়া দাওয়ার কিছু করবো না। ও তো চাউমিন খায়নি, ঠিক আছে খেও।
বিরিয়ানি খাবো।
তো ওর জন্য একটু ম্যাগি করলাম, ওকে দিলাম একটু ম্যাগি, একটু ম্যাগি খেলো, বাস হয়ে গেল রাত্রে খাওয়া দাওয়া। তো ব্লগটা শেষ করা হয়নি, আর তোমাদের সামনে সারাদিনই আসাই হয়নি, একটু কথাও হয়নি, তার জন্য দেখলাম এখন একবার তোমাদের সঙ্গে একটু কথা বলি। আর বাজারে গিয়েছিলাম মেয়ের ওষুধ আনতে, তো ওর ওষুধ নিয়ে এলাম, হোমিওপ্যাথি ওষুধ। আর সেরকম কিছু কেনাকাটা করিনি। ওই দেখলা তো ফুটে জুতোগুলো দেখলে খুব সুন্দর, ওখানে আমাদের এখানে বিক্রি করে, তো ওই জুতোটা আমি নিলাম, কালোটা সেম একই আমার মামুনির জন্য আর মেয়ের জন্য একটা নিয়েছি। তো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, আজকে না হয় কালকে আবার দেখাবো। আর মেয়ের জন্য নিয়েছি দুটো প্যান্ট, হাফ প্যান্টগুলো। চলো প্যান্টটা কোথায় রাখলাম, বাইরে রেখেছি কি না ভরে দিলাম জানি না। আর তোমার দাদা ভাইয়ের জন্য যে জন্মদিনে একটা টি শার্ট কিনেছি, দেখো নুরায়া বলছে দেখাও, তো দেখো নুরায়া বলছে দেখাও তোমাদেরকে দেখানোর জন্য, তার জন্য দেখো দেখাচ্ছি। তো এই দেখো মেয়ের জন্য নিয়েছিলাম, ওখানে নিয়েছি। এই দেখো এই চপ্পল দুটো, জুতো দুটো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো এই দেখো লাল কালারের, ভালো লাগছে বাচ্চাদের পায়ে লাল লাল ভালো লাগবে, তো এটা নিয়েছি। আর ওর পাপার জন্য দেখো এই টি শার্টটা একটা নিয়েছি পাতলা, গরমের জন্য, কালারটা খুব সুন্দর মিষ্টি কালার একদম। দেখো নুরাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। আর এই দেখো আর একটা নিয়েছি এইটা কলারওয়ালা, তো ওইটা দেখো দেখো ওইটা কলারওয়ালা ছিল, কিন্তু ওইটাতে পকেট ছিল, তার জন্য বললো আমাকে ভালো লাগছে না, ওই জন্য ওটা ফেরত দিয়ে দেখো এটা নিয়েছি সবুজ কালারের, হালকা লাইট, এটা পকেট ছাড়া, তো কলার দেওয়াই পরে, ওই জন্য কলারওয়ালা নিয়েছি। আর এই দেখো আমার মেয়ের জন্য নিয়েছি দুটো প্যান্ট। তো মেঘ মানে মেঘ নয়, ওই হাওয়া হচ্ছিলো খুব, তার জন্য আমি তাড়াতাড়ি চলে এলাম, নাহলে এই প্যান্টের আরও দুটো প্যান্ট নিতাম, ভাবলাম চারটে প্যান্ট নেবো আর চারটে পাতলা পাতলা গেঞ্জিগুলো নেবো এই প্যান্টের সঙ্গে পরার জন্য। তো দেখি আর একদিন যদি যাই তো সেদিন না হয় নিয়ে নেবো, তোমাদের দাদাভাইকে বলবো। তো এই নিয়েছি, আর কিছু নিইনি। আর কি নিলাম গো নুরায়া, আর কি নিয়েছি?
হ্যাঁ, আমি
আর আমার জুতোটা তো তোমরা দেখলে, তারাও তারা দেখাচ্ছি দেখো। তো লাল দুটো আর নিলাম না জানো তো, আবার চেঞ্জ করে এই কালো দুটো নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার মাও নিয়েছে সেম একই, আমার আর মামনির দুজনেরই। তো এটা দেখছো সাদা পাথর আমার, আর মামনিটা পিঙ্ক পাথর। তো সাদা পাথরটা মামনি পেলো না, যার জন্য বললাম পিঙ্কটা নাও, ভালোই লাগছে। তো দুজনের একই জুতো নিয়েছি।
দেখা বন্ধুকে।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও। কেমন লাগছে নুরাকে জুতোটা পরে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, কিন্তু খুব সুন্দর লাগছে। ঠিক আছে বন্ধুরা, ব্লগটা আজকের এই পর্যন্তই, এখনই শেষ করব, আর ব্লগটা বেশি বাড়াবো না। তো কমেন্ট হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে আমাকে জানাবে, আর যদি পারি তো দেখছি রাত্রে আবার লাইভ। তো ঠিক আছে, আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। তো তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান বেল তোমরা পেয়ে যাবে। আর ঠিক আছে, ভালো থেকো, সুস্থ, খুদা হাফেজ।